This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শুরু করছি সন্ধ্যের সুপার প্রাইম টাইম। এই মুহূর্তে নিউজ রুম থেকে আমি মঞ্জিরা আপনাদের সঙ্গে রয়েছি, নিউজ ডেস্ক থেকে লিমা রয়েছে এবং স্টুডিওতে অবশ্যই শর্মিষ্ঠা রয়েছে। শুরুতেই কোন খবরের দিকে আমাদের নজর? অবশ্যই SIR সংক্রান্ত খবর। তার কারণ খসড়া তালিকা ইতিমধ্যেই প্রকাশ হয়ে গিয়েছে এবং দুদিনের পর মানে আজ থেকে নোটিশ দিয়ে দেওয়ার কথা ছিল এবং তারপর হিয়ারিং শুরু হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত নোটিশ তো এলো না। দু হাজার দুই এর ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং না হলে ডাক পড়বে নির্বাচন কমিশনে, তার জন্য নোটিশ লাগবে এবং তারপর হিয়ারিং, কিন্তু এখনো তো নোটিশই এলো না। কমিশন সূত্রে কি জানতে পারছি আমরা? দীক্ষা ভুইয়া আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি জানাবেন। দীক্ষা।
দেখো, দুদিন পরে থেকে যে খসড়া তালিকার প্রকাশের পর থেকেই বলা হয়েছিল যে যাদের সঙ্গে ম্যাচ করবে না, দু হাজার দুইয়ের যাদের সঙ্গে নামের লিস্টের ম্যাচ করবে না তাদেরকে হিয়ারিংয়ে ডাকা শুরু হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত অবশ্য আজ দুদিন কেটে গেলেও আজ পর্যন্ত কিন্তু আমরা দেখলাম না কাউকে এখনো পর্যন্ত হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে। তবে এটুকুনি যে আমরা বলতে পারি যে বিএলওরা যেটা করছেন, ফোনে ফোনে যাদের সঙ্গে দু হাজার দুইয়ের ম্যাচ করতে পারছেন না, অর্থাৎ দু হাজার দুইয়ে যাদের নাম নেই তালিকায়, সেই সমস্ত ভোটারদেরকে ফোন করে বলছেন যে হিয়ারিংয়ে আসতে হতে পারে আপনাদেরকে, কিন্তু আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্টস রেডি রাখবেন। অর্থাৎ হিয়ারিংয়ে ডাকার যে নোটিশ হয়তো খুব শীঘ্রই আসবে, কিন্তু এখনো পর্যন্ত সেই বিজ্ঞপ্তি জারি হয়নি, যে কারণে হিয়ারিংয়ে অফিসিয়ালি ডাকতে পারা যাচ্ছে না।
হুম হুম
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএলওরা নিজেরা যেহেতু ভোটারদের সঙ্গে দু হাজার দুইয়ের ম্যাচ করাতে পারেননি যে জায়গায়, তাদেরকে ফোনে অন্তত জানিয়ে রাখছেন যে সমস্ত পেপারস রেডি রাখুন, আপনাদের হয়তো হিয়ারিংয়ে ডাকা যেতে হবে। কিন্তু অফিসিয়ালি যেহেতু হয়নি, তার ফলে এখন কবে হিয়ারিংয়ে ডাকবেন সেটাই এখন দেখার বিষয়।
দীক্ষা, আপাতত তোমাকে ধন্যবাদ।
ফেব্রুয়ারিতে শেষ হবে, প্রচুর টাইম আছে। সাত দিন টাইম দেওয়া হবে অ্যাপিয়ারেন্স হিয়ারিং যেতে। হিয়ারিং হবে ইআরও লেভেল, ইআরও লেভেল। আর এটা কনস্টিটিউশন কাজ আছে। এটা যেটা আছে আপনার কোনো নির্দিষ্ট অফিসে হবে, যেখানে অ্যাড্রেস থাকবে, ফোন থাকবে, সব থাকবে, যেখানে ওয়াইড পাবলিসিটি থাকবে। তো ওখানে যেটা আছে ঠিক করছেন এখন, এখন নোটিশ আরাম হবে, তারপরে থেকে আরাম হবে। ভেনিউ কোথায় হবে, ভেনিউ ডিএম সাহেব ঠিক করছেন।
তবে একটা বিষয় তো পরিষ্কার, খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, এবার শুনানির পালা। তাই টিভি নাইন বাংলা আপনাকে গাইড করে দেবে কোথায়, কবে, কিভাবে খসড়া তালিকার পর শুনানি হতে চলেছে। আপনাদেরকে যদি আমি সেই তথ্য দিই যে ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে, নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে, নোটিশে লেখা থাকবে কোথায় ও কবে ভোটারকে শুনানির জন্য হাজির হতে হবে। নোটিশ পাওয়ার পর সংশ্লিষ্ট ভোটার সাত দিন সময় পাবেন। সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি পর্ব চলবে। প্রতি বিধানসভা একাধিক জায়গায় শুনানি হবে।
এবার প্রশ্ন হলো, কাদের নোটিশ পাঠাচ্ছে কমিশন? খসড়া তালিকায় নাম থাকলেও আপনি পেতে পারেন নোটিশ। খসড়ায় নাম থাকা সকলেই বৈধ ভোটার কিনা এখনো নিশ্চিত নয় কমিশন। এক্ষেত্রে কমিশন কি দেখছে? দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং না হলে ডাক পড়বে নির্বাচন কমিশনের। এমন তিরিশ লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হচ্ছে। ফর্মে ভুল তথ্য দিলে বা অসঙ্গতি থাকলে কমিশন ডাকবে। প্রোজেনি ম্যাপিং এ গরমিল থাকলেও জেন্ডার মিসম্যাচেও ডাক পড়বে। কমিশন সূত্রে খবর, প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের ক্ষেত্রে এমন সন্দেহের অবকাশ রয়েছে। প্রয়োজনে সেই ভোটারদের শুনানিতে ডাকবে কমিশন। সূত্রের খবর, শুনানিতে সন্তুষ্ট না হলে বাদ যেতে পারে নাম। এবার কমিশনের স্ক্যানারে যে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার রয়েছে তারা ঠিক কি কারণে শুনানিতে ডাক পেতে পারে সেদিকে এবার আপনাদের নজর নিয়ে যাব যে ঠিক কি কি কারণে তারা ডাক পেতে পারেন। যাদের বাবার নামে গলদ রয়েছে, মায়ের নাম এক, বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক পঞ্চাশ বছর বা তার বেশি হলে কমিশন ডাকতে পারে। পনেরো বছরের কম বয়সে বাবা অথবা ছয় সন্তানের বাবা এমন ভোটারও ডাক পেতে পারেন। চল্লিশ বছরেরও কম বয়সে ঠাকুরদা বা পঁয়তাল্লিশ বছরের বেশি অথচ দু হাজার দুই তালিকায় নাম নেই এমন ভোটার ডাক পেতে পারেন। লিঙ্গ তথ্য অমিল রয়েছে এমন ভোটারদেরও তলব করতে পারে কমিশন। আপনাকে যদি শুনানির জন্য কমিশন নোটিশ পাঠায়, আপনাকে কোন কোন নথির সঙ্গে রাখতে হবে সেটা এবার বলে দিই। কমিশনের বলে দেওয়া আধার সহ তেরোটি নথির কয়েকটি আপনি আপনার সঙ্গে রাখবেন। কেন্দ্র, রাজ্য বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া পরিচয়পত্র সঙ্গে রাখবেন। পেনশন পেমেন্ট কার্ড যদি থাকে রাখবেন। উনিশশো সাতাশি সালের আগে ইস্যু হওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের সার্টিফিকেট সঙ্গে রাখতে পারেন। ভারতের পাসপোর্ট, স্বীকৃত বোর্ডের দেওয়া মাধ্যমিক স্তরের সার্টিফিকেট সঙ্গে রাখতে পারেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষাগত যোগ্যতার নথি কাজে দেবে। রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেটও আপনার কাজে লাগতে পারে। ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন অধিকার শংসাপত্র কাজে লাগবে। ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো জাতির শংসাপত্র ব্যবহার করতে পারেন। National Register of Citizens N R C যেখানে চালু হয়ে গিয়েছে সেই সার্টিফিকেটও কাজে লাগবে। রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া জমির নথি বা সরকারের দেওয়া বাড়ির দলিল আপনি কাজে লাগাতে পারেন। এরপর স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন উঠবে, নির্দিষ্ট দিনে কোনো কারণে আপনি শুনানিতে যদি যেতে না পারেন তাহলে কি হবে? কমিশন সূত্রে খবর, বিশ্বাসযোগ্য কারণ দেখাতে পারলে ভোটার অতিরিক্ত সময় পাবেন। যেসব ভোটারের বয়স পঁচাশি পেরিয়েছে তাদের বাড়িতেই শুনানি হতে পারে। মুখ্য নির্বাচনী আধিকারিক সেরকমই প্রস্তাব পাঠিয়েছেন।
আর এরই মধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই, জেলায় জেলায় ছ দফা নির্দেশ ইতিমধ্যেই কিন্তু পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই ছ দফা নির্দেশে কি কি বলা রয়েছে এবং যে নোটিশ ইস্যু করা হবে সেটাও বা কটা করে নোটিশ থাকবে, কি কি কার কার কাছে থাকবে, সব ডিটেল আমাদের রিপোর্টার সুমন মহাপাত্র জানাবেন। সুমন।
দেখো, শুনানির জন্য ভোটার প্রতি দুটি নোটিশ ইস্যু করা হবে। একটি নোটিশ সংশ্লিষ্ট ভোটারকে দেওয়া হবে, অন্যটি BLO র কাছেই থাকবে, কিন্তু সাথে ভোটারের সই থাকবে। নোটিশ পাওয়ার পর ভোটারকে সাত দিন মাত্র সময় দেওয়া হবে। এই সাত দিনের মধ্যে যে কোনো দিন জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও অফিসের মধ্যে কোনো একটা জায়গায় শুনানিতে আসতে হবে। একদিন সর্বোচ্চ একশো জনের শুনানি হবে, তাই সেটা বুঝেই কিন্তু ভোটারকে আসতে হবে এবং ভোটারকে শুনানির সময় হাজির থাকতে হবে এবং শুনানিতে তাকে কিন্তু প্রয়োজনীয় নথি পেশ করতে হবে, তাহলেই কিন্তু তার শুনানিটি সম্পন্ন হবে। এই মর্মেই কিন্তু জেলায় জেলায় ছ দফা নির্দেশ পাঠিয়েছে কমিশন।
ধন্যবাদ সুমন।
দেখুন, শুধুমাত্র আটান্ন লাখ নয়, SIR এ আরো নাম বাদ যাবে কথা বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি এটাও বলছেন যারা পিতৃ পরিচয় বদল করে ভোটার লিস্টে নাম তুলেছিলেন তাদের সকলের নাম বাদ যাবে। লাভপুরে পরিবর্তন সংকল্প যাত্রা থেকে হুঙ্কার বিরোধী দলনেতার।
মৃতদের নাম বাদ গেছে, ভুয়া নাম বাদ গেছে, ডবল ট্রিপল এন্ট্রি বাদ গেছে, আর বাংলাদেশি অনুপ্রবেশকারী যদি থেকে থাকে বাদ গেছে। আপাতত আটান্ন লাখ। এ তো সবে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, এরপরে তো শুনানি চলবে এক মাস ধরে। যিনি বাবার নাম বদলেছেন, শ্বশুরকে বাবা বানিয়েছেন, শাশুড়িকে মা বানিয়েছেন, যিনি বাংলাদেশের বাবাকে মুর্শিদাবাদের বাবা ধরেছেন, তিনি থাকবেন না।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই মুহূর্তে তন্ময় ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। তন্ময় বাবু, গতকালই আমরা একটা হিসেব দেখিয়েছিলাম যেখানে আর কি কলকাতার মধ্যে এগারোটা বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটাতেই দেখা যাচ্ছে যে গতবারের যে জেতার মার্জিন, সেই মার্জিনটা টপকে যাচ্ছে এই নামবাদের সংখ্যাটা। আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে শুধুমাত্র আটান্ন লক্ষ নয়, আরো বেশি বাড়বে। এই যে এত নামবাদের বিষয়টা সামনে আসছে, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে ভোটের আগে চাপে?
কোনো চাপের জায়গায় নেই। শুভেন্দুবাবু সর্বজ্ঞ মানুষ। তিনি ঠিক এক বছর আগে এই ডিসেম্বর মাসেই তিনটে তারিখ দিয়েছিলেন, তারিখ পে তারিখ হয়ে গেছে, তারপরে অনেক জল গড়িয়েছে, কোনো কিছু পরিবর্তন হয়নি। মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। এবং উনি বললাম যে সর্বজ্ঞ, উনি জেনে গেছেন কত নাম বাদ যাবে। এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা রাস্তায় ঘোরাঘুরি করছিল, নাম যখন প্রথম খসড়া তালিকা বেরোলো সেখানে একটাও খুঁজে পাওয়া গেল না। এর পরবর্তীকালে তিনি আবার বলছেন আসলে তিনি নির্বাচন কমিশনের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা আশা রাখবো নির্বাচন কমিশন বিজেপির বি টিম হিসাবে কাজ না করে নিরপেক্ষ তদন্ত করবে, নিরপেক্ষতা বজায় রেখে।
তন্ময়বাবু, ধন্যবাদ আপনাকে।
আর এখন জানেন তো গুলশান কলোনিতে পরতে পরতে রহস্য রয়েছে। কেন এই কথা বলছি? গুলশান কলোনিতে কতজন মানুষ থাকেন? দু লাখ, আর ভোটারের সংখ্যা তিন হাজার ষাট। নাম বাদ গিয়েছে মাত্র পাঁচশো আটচল্লিশ জনের, আর খোঁজ পাওয়া যাচ্ছে না তিনশো একত্রিশ জনের। এরা কারা? SIR আবহে গুলশান কলোনিতে পরতে পরতে রহস্য। গুলশান কলোনি ও সংলগ্ন চৌবাগা নোনাডাঙ্গায় SIR এর যে ছবি ধরা পড়েছে তাতে রহস্য দেখা দিয়েছে। ভোটার তালিকায় যাদের নাম নেই সেই বাকি বাসিন্দারা কারা, কোথা থেকে এসেছেন? SIR প্রক্রিয়ায় আদৌ কি অনুপ্রবেশকারীরা চিহ্নিত হলো?
SIR প্রক্রিয়া সম্পাদন হয়েছে, কিন্তু দেখা গেল মাত্র তিন হাজার ষাট জন ভোটার রয়েছে এই গুলশান কলোনির তিনটি পার্টে, আর তাতে বাদ গিয়েছে মাত্র পাঁচশো আটচল্লিশ জনের নাম। তিন হাজার ষাট জন ভোটার হলেও প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজারেরও বেশি কিছু মানুষ এই গুলশান কলোনিতে বসবাস করে। তারা কারা, তাদের পরিচয় কি, আদৌ কি তারা সঠিক নথি রয়েছে তাদের কাছে, তারা কোথা থেকে এসে বসবাস করছে? SIR প্রক্রিয়ার সময় দেখা গিয়েছিল BLO র একাধিক প্রশ্নের মুখে তাদের পড়তে হচ্ছে। অর্থাৎ এই মানুষগুলো যে কসবা এলাকার ভোটার নয়, সেটা কিন্তু SIR প্রক্রিয়াতেই প্রমাণিত হয়ে গিয়েছে। তাহলে তাদের নথি কারা খতিয়ে দেখছে, এই প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। যদিও জোড়াফুল শিবিরের তরফে দাবি করা হয়েছে এই গুলশান কলোনিতে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, রোহিঙ্গা রয়েছে, এই বিষয়ে বারবার বিজেপি তরফে সরব হলেও আদৌ যেখানে বাংলাদেশি বা রোহিঙ্গা কেউ নেই সেটা কিন্তু নির্বাচন কমিশনের তথ্যেই প্রমাণিত হয়ে গেল। স্বাভাবিকভাবেই তারা যথেষ্ট স্বস্তিতে রয়েছে বলেই জোড়াফুলের তরফে দাবি করা হয়েছে। কিন্তু আদৌ কি স্বস্তি থাকছে নির্বাচন কমিশনের, আদৌ কি সঠিক নথি পেশ হলো, এই প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। ক্যামেরায় অমিত দাসের সঙ্গে Shanta Bhattacharya, T V nine Bangla, Gulshan colony, Kasba.
সত্যি তো এটাই সব থেকে বড় প্রশ্ন যে আদৌ কি প্রতিটা ঘরে পৌঁছতে পেরেছেন BLO? সঠিক নথি কি হাতে পেয়েছেন নির্বাচন কমিশনের নিযুক্ত ওই আধিকারিক? আমরা আগে কথা বলেছিলাম ওই এলাকার BLO র সঙ্গে, তখন ঠিক কি বলেছিলেন শুনুন তো।
কি বলবো, আমরা তো খুব মানে এনকারেজ করছি আর চেষ্টা করছি ট্রান্সফার জন্যে। আর দেখুন, যদি ভালো করে বুঝতে পারেন, আর সব কিছু তো বলছে বিহারে আছে, কেউ ফুলবাগান, কিছু কেউ বলছে রাজা বাজার। এখানেও নিজের বাড়ি এখানেও আছে, ওখানেও আছে, দু জায়গা আছে।
এখানে থাকছে এসে,
কিন্তু ট্রান্সফার না করার একটা বুঝতে পারছি একটা কথা, মানে সব যত ডকুমেন্টস আছে সব ওখানকার আছে, সেটা কেউ করেনি।
কিন্তু কেউ ট্রান্সফার করেনি।
একটা করলে সবাই করতে হবে, তো একটু সময় নিচ্ছে।
কিন্তু কুড়ি বছর হয়ে গেছে, কেউ দশ বছর হয়ে গেছে।
সেই তো আমি দেখছি, তো ওটা তো নিজে করতেই হবে।
আর বিজেপি কি বলছে বলুন তো? বলছে যে গুলশান কলোনি হচ্ছে বাংলাদেশিদের লুকিয়ে থাকার জায়গা, অপরাধীদের লুকিয়ে থাকার জায়গা। এবার এবার যখন কটাক্ষ করছে তৃণমূল কংগ্রেসকে, তখন তৃণমূল কংগ্রেস তখন কি বলছে? যা না, SIR এর তথ্যই তো বলছে না, সেখানে কোনো রোহিঙ্গা অন্তত অনুপ্রবেশকারী নেই। কি বলছে তারা দেখুন।
পুরো গুলশান কলোনিতে তিন লাখ লোক থাকে, মানে একটা বিধানসভা এরিয়ায় যত লোক থাকে তার থেকে বেশি, তার থেকে প্রায় লাখখানেক বেশি, প্রায় দেড়খানা বিধানসভা হয়ে যায়। কিন্তু সেখানে ভোটার হচ্ছে তিনটে বুথের। এবার তিন হাজারে যদি তিনশো বা দুশো পাওয়া যায় সেটা অস্বাভাবিক নয়, কিন্তু আপনি অঙ্কটা করছেন তিন লাখের ওপর, স্বাভাবিকভাবে তখনই অঙ্কটা ভুল হচ্ছে। দু হাজার সাতশো ভোটারের মধ্যে যদি দুশো জন শিফটেড বা ডেথ হয়, ঠিকই আছে, ধরে নিতে হবে কম বেশি। সব তো এরা নিজের নাম ঠিকানা বাবার নাম সঠিক লেখাবে না, হ্যাঁ, অর্ধেকই ভুলভাল লেখাবে, এটাই স্বাভাবিক।
নির্বাচন কমিশন যদি সঠিকভাবে SIR না করে থাকে তাহলে সেটা বিজেপি দেখুক, বিজেপি কী করবে। আমরা রেডি আছি। গুলশানে আরও দশবার যদি SIR করা হয় গুলশানের মানুষ তাতে সঙ্গ দেবে, সাথ দেবে এবং সেখানকার মানুষ হাসি মুখে সে ক্যাম্পে অংশগ্রহণ করেছে। বিভিন্ন অবজারভাররা বিভিন্ন সময় এসেছিল এবং আমি এখনও দায়িত্ব নিয়ে বলছি, যে উদ্দেশ্য নিয়ে গুলশানকে বদনাম করবার চেষ্টা হচ্ছিল বাংলাদেশি রোহিঙ্গাদের নাম করে, সেটা সর্বৈব মিথ্যে।
ওখানে এতগুলো লোক এতদিন এসে বাস করলো, কাউরি কোনো প্রশাসনিকের চোখে পড়লো না এরা কারা। এরা এসে দিনের পর দিন ওখানে ঘর বেঁধে বেঁধে বাস করেছে। সব তো নতুন নতুন বাড়ি, সব তো সদ্য আসা বাড়ি, ওপার থেকে এপাশে এসে বসবাস করছে, আর এদের দিয়ে তো ভোট কাজ হচ্ছে।
নাগরিক পরিষেবাও তো পাচ্ছে।
না, সবই তো তাদের তো কিছুটা দিয়ে রাখতে হবে। আমি যদি প্রশাসন তাদেরকে তোয়াজ করে রাখছে, কারণ সেটা না দিলে পর তারা থাকবেটা কেন, পরিষেবাটা না পেলে।
এইগুলো নিয়ে বিজেপির যারা এখানকার নেতা, যাদের আমরা বলি ছাগলের থার্ড বাচ্চা, যারা লাপাতে থাকে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যে, তারা এই সবগুলো ভুল তথ্য, এই রোহিঙ্গা অনুপ্রবেশ, গুলশান কলোনি, তাতে অনেক লোক, মুসলমান মানেই টেরোরিস্ট, এইসব বুঝিয়ে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজির মাথাটা খারাপ করে মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে, সেইটা ওরা বাহানা করছে। একটা গান আছে, পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাইয়ে, সেরকম বিজেপির হচ্ছে হারনে ওয়ালে কো হারনে কা বাহানা চাইয়ে।
তালিকা প্রকাশ পেয়েছে আর তারপরেও বাংলাদেশের নাম একেবারে জল জল করছে। আর এবার যে বাংলাদেশের কথা আপনাদেরকে বলছি, তিনি আবার তৃণমূলের যুব নেতা। এই যে ফর্ম দেওয়া হয়েছিল সেখানে বাবা মার নাম লেখার জায়গায় কি লিখেছিলেন জানেন? অন্যান্য। এবং এখানেই শেষ নয়, আরো তার বিষয়ে তথ্য দিই। এবং সে বলছে যে সে বাংলাদেশি, সে স্বীকার করে নিচ্ছে। মুর্শিদাবাদের জলঙ্গির ঘটনা সামনে আসতে শোরগোল পড়েছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি যে SIR মোটেও নির্ভুল হয়নি। নাম যতই সুপার হোক, স্পেশাল হোক, যাই হোক না কেন, আলটিমেটলি স্পেশালি করা সম্ভব হলো না। আঙুল উঠবে নির্বাচন কমিশনের দিকে, দায়বদ্ধতা কিন্তু রাজ্য সরকারের। কারণ একটা সরকার সম্পূর্ণভাবে অনুপ্রবেশকারীদের মদত করে, সমর্থন করে এবং BLO দের ভয় দেখিয়ে, BLO দের দখল করে, বুথ দখলের মতন করে BLO দখল করে তারা এইভাবে অনুপ্রবেশকারীগুলোকে বাঁচিয়ে রেখে দিল ভোটার লিস্টে।
আরো আছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার মা বাংলাদেশি অনুপ্রবেশকারী। জেলা নির্বাচনী আধিকারিকের কাছে অভিযোগ দায়ের বিজেপির। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে ভোটার তালিকায় পূর্ব বর্ধমানের জামালপুর এক নম্বর পঞ্চায়েতের তৃণমূল সদস্য রূপালী বিশ্বাস নাম তুলেছেন বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের মায়ের বিরুদ্ধে পরিচয় গোপন করে এদেশের ভোটার তালিকায় নাম তুলেছেন বলে অভিযোগ।
এই কদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন, যার কোনো পিতা মাতা কিছু নেই। রূপালী বিশ্বাসের স্বামী তারক বিশ্বাস, তার পিতা তারক বিশ্বাসের পিতা হচ্ছে অনিল বিশ্বাস। সে অনিল বিশ্বাসকে ধার করিয়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে রূপালী বিশ্বাস কী করেছে, তারই প্রতিবেশী গোপীনাথ বিশ্বাসকে, সে বাবাকে মানে অনিল বিশ্বাসকে ধার দিয়েছে, অর্থাৎ গোপীনাথ বিশ্বাসের বাবা হয়ে গেছে অনিল বিশ্বাস। সর্বোপরি সবথেকে বিষয় যে রূপালী বিশ্বাসের মা দাসী বিশ্বাস, এই দাসী বিশ্বাসের কোনো মানে পরিচয় নেই, দাসী বিশ্বাসের পিতা মাতার কোনো নাম উল্লেখ নেই। সেক্ষেত্রে জগন্নাথ বিশ্বাসকে পিতা বানানো হয়েছে দাসী বিশ্বাসের, এবং সেখানে পিতা বা স্বামী বা কোনো কিছু উল্লেখ থাকে ভোটার কার্ডে, সেখানে ভোটার কার্ডে ভোটার লিস্টে কিন্তু নেই, সেখানে অন্যান্য হিসাবে লেখা আছে।
সঙ্গত কারণেই রূপালী বিশ্বাস, যার ছবি এবং যার কথা বলছিলাম, তিনি গোটা অভিযোগ অস্বীকার করেছেন এবং মিথ্যা প্রচার করছে বিজেপি, তৃণমূল কংগ্রেসও বলছে সে কথা।
রূপালী বিশ্বাস কি আপনার মেয়ে হয়?
বৌমা।
আচ্ছা, আ- আপনার কা- ও- ও- ইয়ে ছেলের নাম কি?
ছেলের নাম তারক বিশ্বাস।
ওনার স্ত্রী হয়?
হ্যাঁ।
হ্যাঁ, ওই এই যে রূপালী বিশ্বাস, রূপালী বিশ্বাস কি ক- কোনো পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
কোন পঞ্চায়েত সদস্য?
এক নম্বর পঞ্চায়েত, জামালপুর।
জামালপুর। কোন দলের হয়ে আহ, এখানে সদস্য হয়েছে?
হ্যাঁ,
কোন দলের?
তৃণমূল দল।
আচ্ছা।
সে এখানকার বাসিন্দা না হলে তার নাম বাদ যাবে। যদি অন্য রাষ্ট্রের হয়, অন্য জায়গা থেকে তার ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো আছে সেটা না দিতে পারে, তার নাম বাদ যাবে। এই তো বিষয়। সে কোথাকার বাসিন্দা কি নয়, তার আধার কার্ড, ভোটার কার্ড এবং যে সমস্ত প্রমাণযোগ্য নথি আছে সেটা দেখাতে পারলেই তার নাম বাদ যাবে না। তাকে এই রোহিঙ্গা বাংলাদেশি বলে কিছু লাভ নেই, এখানে কিছু হবে না।
প্রতিবেশীদের বাবা মা দেখিয়ে ENUMERATION FORM ফিল আপ হয়েছে। পূর্ব বর্ধমানের মেমারির একশো উননব্বই নম্বর বুথে যখন খসড়া তালিকা প্রকাশ হলো তখনই বিষয়টা জানা গেল এবং স্বাভাবিকভাবে প্রতিবেশী প্রমথ বিশ্বাস এবং লালমতি বিশ্বাসকে কিভাবে বাবা মা দেখিয়ে ENUMERATION FORM ফিল আপ করলেন ওই বুথেরই ভোটার পবিত্র বিশ্বাস, তা নিয়ে প্রশ্ন উঠছে। বর্তমানে পবিত্র কাতারে কর্মরত। পবিত্রর হয়ে ফর্ম পূরণ করেন তার স্ত্রী সুকৃতা বিশ্বাস। লালমতি বিশ্বাসের দাবি তার তিন ছেলে ও দুই মেয়ে রয়েছে, মেয়েরা বিবাহিত। খসড়া ভোটার তালিকায় দেখা যাচ্ছে ওই দম্পতি তিন ছেলের পাশাপাশি পবিত্র বিশ্বাসকেও ছেলে হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। পবিত্র বিশ্বাসের নামের পাশে তাদের নাম এবং এপিক নাম্বার লেখা রয়েছে। মেমারি এক নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন অভিযোগ প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে।
ওই সেদিনকে সেদিন এসছিল, এই তো কয়েকদিন আগে এসছিল।
স্মিতা। আচ্ছা,
ওই দিনও তো আমি ওই ওই একই তো আমি বলে দিছি তো আমি যে আমি ও আমার ছেলে না, আমার তিনটা ছেলে, প্রবীর বিশ্বাস, প্রশান্ত বিশ্বাস, পরিতোষ বিশ্বাস।
কি নাম তাদের? হুম, পবিত্র বলে কোনো ছেলে নেই?
না।
শুনলাম যে আমার বাবার নামে নাকি মায়ের নাম দিয়ে বাবার নাম দিয়ে মানে ইয়ে করেছে, ভোটার আইডিতে ইয়ে করেছে।
ওটা কি আপনার মানে ভাই?
না, ওটা আমার ভাই নয়। আমরা তিন ভাই দু বোন।
লালমতি বিশ্বাস, যার নাম্বার দিয়ে আপনি আপনার স্বামীর ভোটের উনি ফিল আপ করেছেন না আপনি ফিল আপ করেছিলেন?
হ্যাঁ। আমি।
আপনি আপনি যা আপনার স্বামী শাশুড়ি হিসেবে দেখা দেখাচ্ছেন, সেই শাশুড়ি তো বলছে আমার ছেলে পবিত্র নয়। তার তো ভোটের আইডি কার্ড নম্বর দিয়েছিলেন, দু হাজার দু সালে ওনারা ভোটার ছিলেন তো লালমতি বিশ্বাস, প্রমথ বিশ্বাস হতো, কি বলবেন?
হুম। সে আমি বলতে পারবো না।
আচ্ছা,
আপনি ফিল আপ করেছিলেন তো?
হুম।
আপনি আপনার শ্বশুর শাশুড়ির দাম ওইটাই জানেন?
হ্যাঁ।
দেখেছেন কোনোদিন তাদের চোখে? শাশুড়ি মা আপনার বেঁচে আছে কিনা জানেন?
বেঁচে নেই, আছে।
শাশুড়ি
আমার কাছে অভিযোগ এসছে যে ওনার বাবা আর মা এটা এরা নকল, মানে ফেক বাবা মা বানিয়ে উনি ENUMERATION FORM ফিল আপ করেছে। আর লিঙ্কেজ যেটা দিয়েছে ওখানে তো ওনার এপিক কার্ড আছে, এপিক কার্ড ধরেই আমি দেখ ওনার বাড়ি গেছিলাম, হুম প্রমথ বিশ্বাসের বাড়ি গেছিলাম, উনি মৃত।
মানে প্রমথ বিশ্বাসের।
তা ওনার স্ত্রী লালমতি বিশ্বাস, যাকে পবিত্র বিশ্বাস মা বানিয়েছে, তিনি আমাকে বলেছেন যে না, ওই পবিত্র নামে আমার কোনো ছেলে নেই।
এবার আপনাদের এমন একটা জায়গার কথা বলবো যেখানে চারশো নব্বই জন ভোটার রয়েছে, তাদের মধ্যে চৌত্রিশ শতাংশ ভোটারের কোনো রকম কোনো খোঁজ নেই, ফর্ম অসংগ্রহিত রয়ে গেছে। এই একশো পঁয়ষট্টি জন কোথায় রয়েছেন, কি খবর, কেউ কিছুই জানেন না। প্রচার হয়েছে, রাজনৈতিক দলগুলোকে বলা হয়েছে, বৈঠক হয়েছে, কিন্তু কোন রকম কোনো লাভ হয়নি। উত্তর চব্বিশ পরগনার বাগদার সিন্দ্রানী পঞ্চায়েতের খড়ের মাঠের ঘটনা সামনে আসতে তুমুল হইচই।
আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি, এমনকি আমরা বুথেও লিস্ট টাঙিয়ে দিয়েছিলাম, তো প্রচার গ্রামে প্রচারও করা হয়েছিল এই সব ভোটারদেরকে, যারা ভোটার আছেন তারা BLO র সঙ্গে কন্ট্যাক্ট যাতে করে, তাদের ইএফগুলো কালেক্ট করে। কিন্তু তা সত্ত্বেও দেখা গেছে যে এই একশো পঁয়ষট্টি জন টার্ন আউট করেনি। এরা এটা বিভিন্ন কারণ হতে পারে, কারণ এখান থেকে হয়তো কেউ আদার স্টেটে চলে গেছে, পার্মানেন্টলি শিফটেড হয়ে চলে গেছে, বা এ কাজের জন্য চলে গেছে, মাইগ্রেন্ট লেবার হতে পারে বা অন্য কিছু কারণ হতে পারে। কিন্তু এদেরকে আলটিমেট আমাদের যা টাইম লাইন ছিল সেই টাইম লাইনের মধ্যে এরা ফর্ম কালেক্ট করা যায়নি এদের কাছ থেকে।
কিন্তু এই যে যারা অনুপস্থিত, যাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদেরকে নিয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন জানেন? তারা বলছেন যে তাদের কোনো অস্তিত্বই নেই।
নিয়ে নিয়ে প্রচার করে বেড়াইছে আমাকে BLO, সে লোক পায়নি, তা প্রায় দুশো এক গাদা ফর্ম।
হ্যাঁ হ্যাঁ। কত লোককে পাইনি? এরা কোথাকার ভোটার?
কোথাকার এখন কি করে বলবো, কোথাকার কেউই চিনতে পারে না একটাও ছবি।
এই এলাকায় থাকে না?
না, সেসব এই এলাকায় না, সব ভোংচোং সব, মানে প্রায় দুশো প্রায় দুশো ফর্ম দেখলাম।
কিভাবে নাম উঠলো ভোটার লিস্টে?
কি জানি কি করে উঠলো, এখন কি করে বলবো।
কিছু লোকে পায়নি, সেগুলো তো কোনো আউটির ও খুঁজেই পায় নাই।
মানে এই এলাকায় থাকে না?
না না, এ অন্য অন্য জায়গার ভোটার।
এখানে থাকে না?
না।
রাজনৈতিক দরজা শুরু হয়েছে। স্থানীয় বিজেপি নেতৃত্ব বলছে এই গোটাটাই হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংকের জন্য। কিন্তু তৃণমূল কি বলছে জানেন? যে স্থানীয় পঞ্চায়েত সদস্যই তো বিজেপি।
আমার বুথে এখানে আমার পরিচিত এলাকায় এখানে আমার ভোটার যা সংখ্যা আছে, এখানে ম্যাক্সিমাম চৌত্রিশ পার্সেন্ট লোক আমার অপরিচিত। এমনও ব্যক্তি আছে একই ব্যক্তির নামে তিনটে এপিক নাম্বার আছে। আমাদের এখানে BLO যে ছিল বা BLA ছিল ওদের সঙ্গে নিয়ে আমাদের এখানে প্রচার করা হয়েছে, কিন্তু ফর্ম নেওয়ার জন্য কেউ উপস্থিত হয়নি। আমাদের তার জন্য মিটিংও করেছি আমরা, রেজুলেশন খাতা করে আমাদের অফিসে জমা করতে হয়েছে যে BLO আছে তাদেরকে। অফিস থেকে লোক এসছে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, আলোচনা করেছি, তারপরে আমরা ওইটা বিলি করতে পারিনি। অংশ অনেক, একশো পঁয়ষট্টিটা ফর্ম, মানে প্রায় চৌত্রিশ শতাংশ ফর্ম আমাদের রয়ে গেছে, আমরা যেটা বিলি করতে পারিনি।
খুঁজে পাবেন না ছাব্বিশে। এই এই ভুতুরে ভোটার করে করে শুভেন্দু অধিকারী আগামী দিনে বনগাঁয় আসলে ঘেরা খাবে, মতুয়ারা ধরবে, পিটিয়ে ধর রোলিংয়ে বাঁধবে, ওই শান্তনু ঠাকুরের উপরে বেরোতে পারবে না। ওই তিরিশ হাজার যে ভোট, ছশো দু ভোট এখানে ইয়ে করা হয়েছে, চিহ্নিতকরণ হবে, যদি তার মধ্যে দশ হাজার পনেরো হাজার কোনো বৈধ ভোটার বাদ যায়, এই সমস্ত নেতাদের খুঁজে পাবেন না মার্কেটে।